সকাল মানেই ঘুম চোখে একটু জেগে ওঠা, সকাল মানেই ভোরের আলোয় নতুন গোলাপ ফোটা, সকাল মানেই নতুন আশায় বাড়িয়ে দেওয়া হাত। আজ সকালে তোমাদের জানাই নতুন সুপ্রভাত। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। দীর্ঘ 5-6 দিন অপেক্ষার পর আজকে সূর্যের আলো দেখা যাচ্ছে, সূর্যদেবের মুখটা আমরা দর্শন করতে পারছি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই মনটা একদম ভালো হয়ে গেল, কারণ এত সুন্দর রোদ দেখে। তাই ব্রাশ করতে করতেই চলে এলাম একটু ছাদে এই হালকা রোদটা নিতে। আর এই রোদটা সত্যি কথা বলতে এতদিন বৃষ্টির পর খুব ভালো লাগছে। আর ছেলেকেও ডেকে নিলাম যে একটু বসে রোদ পুইয়ে নে। সকালের এই রোদটা বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য উভয়ের জন্যই খুব ভালো সকালের এই রোদটা। আমার ছেলে যখন হয়েছিল তখন ডাক্তার সবসময় বলতো সকালের এই ভোরের আলোর রোদটা দিতে, এতে কিন্তু ইমিউনিটি পাওয়ারটা অনেকটা বাড়ে। চলো এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে মুখটা ধুয়েই দেখছি মামনি পিজনকে খাবার দিচ্ছে। এটা কিন্তু আমরা প্রতিদিন সকালবেলা জানলার এই ফাঁকটা দিয়ে ছাদের মধ্যে কিছু চাল না হলে কিছু গোটা মুগ এরকম ছড়িয়ে দিই। এখন পায়রারাও বুঝে গেছে যে আমাদের প্রতিদিন সকালবেলা এই জায়গাতেই কেউ না কেউ খাবার দেবে, তাই ওরাও কিন্তু অপেক্ষা করে খাবার খাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু এই জিনিসগুলো দিতে খুব ভালোবাসে, আর ওরা দেখতেও ভালোবাসে। আর দেখো ঝাঁকে ঝাঁকে এরপরে আসবে, এক ছাদ ভর্তি মানে পায়রা হয়ে যাবে। ছোটোবেলা থেকেই আমি আমার দাদুকে দেখেছি, সকালবেলা ঘুম থেকে উঠেই যখন চা খেত তখন কিন্তু বিস্কুটের একটা টুকরো হলেও একটা কালো কাক ছিল যে প্রতিদিন নিয়ম মেনে সকালে ঠিক ওই একই টাইমে চলে আসতো, তাকে কিন্তু দাদু দিত। আবার ঠিক দুপুরে 12টা 1টার দিকে ও কিন্তু চলে এসে আমাদের বাড়ির পাঁচিলে বসে থাকতো, কারণ তখন তাকে ভাত দেওয়া হতো। এটা একটা অভ্যাস, একটা হ্যাবিটে দাঁড়িয়ে যায়।
ও মামুনি, আরো দাও, দেখো এক ঝাঁক নেমে গেছে, এক ঝাঁক নেমে গেছে পুরো।
প্রতিদিন দিতে দিতে না ওরাও বুঝে যায় যে হচ্ছে আমাদেরকে এই টাইমে কেউ না কেউ খাবারটা দেবে। দেখেছো এক ঝাঁক চলে এসেছে। আমি তো তাও পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
ওই উপরের গুলো নামেনি এখনো। কি সুন্দর লাগলো।
আই চুপ,
চলে গেল তো।
ওই দেখ চলে গেল, আবার আসবে।
চলো, ওদের খাওয়া প্রায় হয়ে গেছে, এরপরে ওরা আবার যার যার জায়গায় ফিরে যাবে, উড়ে যাবে সবাই। চলো এবার আমরাও একটু চা নিয়ে বসি সকাল সকাল, কারণ সকাল থেকে এখনও চা খাওয়া হয়নি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করি।
ও মামনি, আমার মুখে এটা কি হয়েছে গুলো? আমার মুখে র্যাশ বেরিয়েছে?
হ্যাঁ, ফুসকুড়ি ফুসকুড়ি ওই যে দাদুভাই যেরকম বেরিয়েছে।
ইমা, ওগুলো বেরিয়েছে কেন? ওই টোনারটা লাগানোর জন্য নাকি? নতুন যে টোনারটা এনেছে।
ওটা লাগিয়েছেন?
হ্যাঁ, কালকে থেকেই লাগাতে শুরু করলাম। তো দুদিন আগেই নিয়ে আসলো যে টোনারটা, তো সাদা রঙের কালো মুটকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কথা শুনে বুঝতেই পারছো সকাল থেকে আয়নার সামনে আমি আমার নিজের মুখটা অবধি দেখিনি। এখন যেহেতু ক্যামেরাটা অন করে ফ্রন্ট ক্যামেরা দিয়েছি, তাই জন্য নিজের মুখটা কিন্তু দেখতে পেলাম। তো চলো যাই হোক, যা উঠেছে উঠেছে, ঠিকই কমে যাবে, আবারও একটু অপেক্ষা করতে হবে। 2-3 দিন অপেক্ষা না করলে তো বুঝতে পারবো না যে ব্যাপারটা কি হচ্ছে। আর সত্যি কথা বলতে আমার ব্রণ, র্যাশ মুখের মধ্যে কোনো কিছুই বেরোয় না, আমার স্কিনটা কিন্তু ওদিক থেকে বলতে পারো অনেকটাই ভালো। তো যাই হোক, সকাল সকাল একটু দুধ চা খেয়ে নিয়ে দিনটা শুরু করছি। অনেক দিন পর দুধ চা খেলাম, কারণ মাঝখানে আমার বেশ কিছুদিন একটু গ্যাসের প্রবলেম হচ্ছিলো, অ্যাসিডিটি হয়ে যাচ্ছিলো, তাই জন্য দুধ চাটা খাইনি। আজকে হঠাৎ করে একটু দুধ চা খেতে মন গেল, তাই সকাল সকাল একটু দুধ চা বানিয়ে নিয়ে বসলাম। তোমরা যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ তোমাদের ভালোবাসায় আশীর্বাদে কিন্তু আমি একটু একটু করে তোমাদের মনে জায়গা করে নিতে পারবো। তাই অবশ্যই তোমাদের ভালোবাসা কিন্তু আমার দরকার, ভীষণভাবে দরকার। তারপর এদিকে চেঞ্জ করে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে আমি বসে গেছি সবজি কাটতে। সকালে টিফিনটা হবে, সকালে কুমড়ো আলু গাজর দিয়ে একটা ভাজা ভাজা হবে আর রুটি হবে। তো বটিতে বসে গেছি কাটতে, এরপরে কেটে নিয়ে তারপরে গ্যাসে বসিয়ে দেওয়ার পর আটাটা মাখতে বসবো। কালকে আমাবস্যা, অর্থাৎ আমি ভিডিওটা বানাচ্ছি সোমবার দিন, মঙ্গলবার দিন আমাবস্যা। আমাবস্যার ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আর এখন যেহেতু অম্বুবাচী, তাহলে অনেকের মনেই প্রশ্ন থাকবে যে আমাবস্যায় কি পুজোটা আমরা করছি না করছি না। হ্যাঁ, আমাবস্যার পুজো কিন্তু আমরা অবশ্যই করছি। তার অনেক তর্ক বিতর্ক থেকে থাকে অম্বুবাচী নিয়ে, কিন্তু সেই তর্ক বিতর্কর মধ্যে আমি যাচ্ছি না। এদিকে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এরপরে রুটিটা আমি মেখে নেব, মানে আটাটা মেখে নেব, দিয়ে রুটিটা বানিয়ে নেব। তো তোমাদের কে কে অম্বুবাচী পালন করো, তোমরা কারা কারা অবশ্যই জানিও, আর কীরকমভাবে পালন করো সেটাও কিন্তু আমাকে বলো, কারণ তোমাদের কাছ থেকেও আমিও অনেক কিছু শিখতে পারি, জানতে পারি।
চলো এদিকে আটা মাখা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে রুটিটা চট করে করে নেব। তারপর সারাদিনের যা টুকিনাটি কাজ থাকে সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ডেলি ব্লগের হাউস ওয়াইফদের কী এমন নতুন কিছু থাকে যে তোমাদের সাথে ডেলি শেয়ার করব। এই ঘরের কাজ, রান্না বান্না, ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, বিছানা তোলা, এই তো আমাদের থেকে থাকে। হ্যাঁ, তার মধ্যেও যদি মাঝে মাঝে এদিক ওদিক কোথাও বেরোই সেটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
এদিকে আমার প্রায় রুটি করা হয়েই এসছে। আমাদের বাড়িতে রুটিটা একটু বেশি হয় জানো তো, কারণ আমার ছেলে খায়, আমরা মোটামুটি প্রত্যেকেই রুটি খেতে ভালোই বাসি। আর এই গরমের সময় আমাদের দুপুরবেলা ভাত হলেও একবার রাত্রেবেলা ভাত হতো, তো গরম বাদ দিলে আমাদের কিন্তু দুবেলায় রুটি হয়। চলো আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, বেসিনের সেলফটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর চলে যাব বিছানা গুছাতে, কারণ সকালে উঠেই বিছানাটা গোছানো হয় না। আমি অনেক সকাল সকাল উঠি, কিন্তু বাকিরা তো অত তাড়াতাড়ি ওঠে না, তাই জন্য বিছানাটা গোছানো হয় না। তো চলে এসেছি ঘরে, এরপরে বিছানাটা চট করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়েই চট করে স্নানটা সেরে নেব। আর তারপরে তো কদিন ধরে যা বৃষ্টি, এই বৃষ্টির জন্য জামা কাপড় ঘরে মেলতে হচ্ছে। যেহেতু আজকে রোদ উঠেছে তাই জন্য এই রোদেই জামা কাপড়গুলো মেলতে যেতে হবে ছাদে। তোমরা যারা যারা আমার ভিডিও এই নতুন দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর অবশ্যই শর্ট ভিডিও যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও আমাদের শাশুড়ি বৌমার ফানি ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও, কারণ তোমাদের ভালোবাসার জন্য আর কমেন্ট দেখার জন্য, পড়ার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করি। তোমাদের একটা কমেন্ট পেলে না সত্যি মনটা অনেক ভালো হয়ে যায় যে হ্যাঁ তোমাদেরও ভালোবাসা আমি আস্তে আস্তে পাচ্ছি। ছাদে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, একেবারে স্নান সেরে চলে এসেছি। স্কিনটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে কি যে স্কিনটা একটু ব্যথা হচ্ছে, হঠাৎ করে এরকম জিনিসটা কেন বেরোলো আমি বুঝতেও পারছি না, কারণ আমার স্কিনে না কখনো এরকম র্যাশ, অ্যালার্জি, এরকম ফোড়া টাইপের জিনিস কোনো দিনও বেরোয় না। তো হট করে বেরিয়ে যাওয়াতে একটু ভয় লাগছে যে এটা কতদিন থাকবে, ডাক্তার দেখাতে হবে কি না, তো বুঝতে পারছি না। একটা নতুন টোনার ইউজ করছি দুদিন ধরে, সেটাতেও হতে পারে, জানি না। চলো আগে তুলসী গাছে জলটা দিয়ে নিই। তোমরা তো প্রত্যেকেই জানো এটা আমার প্রতিদিনের রুটিন, যে তুলসী গাছে জল দেওয়া এবং সূর্যমন্ত্র পাঠ করা।
আর এদিকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে এক ডিব্বা চকলেট। তো এই চকলেটটা বেসিক্যালি হচ্ছে আমার ছেলের পরের মাসে মানে নেক্সট মান্থে জন্মদিন, জুলাইয়ের 1 তারিখ। তো ও 1 জুলাই জন্মগ্রহণ করেছিল, তো সেই জন্য এই চকলেটটা নিয়ে আসা হয়েছে যে ওর ফ্রেন্ডদেরকে ডিস্ট্রিবিউট করবে। আর এদিকে এখন বাজে বিকেল 4টে, তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। হ্যাঁ, অনেক দিন আমরা একসাথে কোথাও বেরোইনি, বাইরে খাওয়া দাওয়া করিনি। তো আজকে হঠাৎ করে মনে হলো যাই একটু বাইরে ফুচকা খেয়ে আসি, তো বেরিয়ে পড়লাম ঘুরতে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এই কদিনের বৃষ্টিতে দেখো কিভাবে নদীর জল বেড়ে উঠেছে, মানে বীভৎস।
এত জল তো দেখিনি।
বৃষ্টি হলে তো জল বাড়বে না, জল কমে গেছে আজকে।
কমে গেছে আরো, আরো বেড়ে গেছিল।
হ্যাঁ।
দেখেছো কি পরিমাণে জল বেড়ে গেছে এই কটা দিনের বৃষ্টিতে। তবে বৃষ্টি কিন্তু ভালোই হয়েছিল আমাদের বাঁকুড়াতে। তোমাদের কোথায় এরকম বৃষ্টি হয়ে নদী মানে একদম বান এসে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর বাঁকুড়াতে যারা থাকো তারা তো আশা করছি এই রোডটা চিনতেই পারছো। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে খুব কম প্রাইসে বাঁকুড়ার খুব ভালো খাবার পাওয়া যায়। চলে এসেছি সেই রেস্টুরেন্ট। হ্যাঁ, রেস্টুরেন্ট দেখে হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, বাট রেস্টুরেন্টের খাবারটা কিন্তু অসাধারণ। ব্লু হেভেন। এই ব্লু হেভেন রেস্টুরেন্টটি বাঁকুড়ার পোয়াবাগান রোডে পড়ছে। আমাদের গিয়ে অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি। তো অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন পকোড়া, তার সাথে ছিল হচ্ছে বাটার নান, বেবি নান আর চিকেন বাটার মশলা। তো আমাদের মনে হয়েছে দাম অনুযায়ী জিনিসটা যথেষ্ট ভালো। হ্যাঁ, তবে অন্যান্য রেস্টুরেন্টের সাথে তুলনা করব না, এখানে দাম অনুযায়ী কিন্তু জিনিসটা যথেষ্ট ভালো হয়েছে। তোমরা একবার ব্লু হেভেনে যেতে পারো, আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানে গিয়ে। সেই রকম দর্শনধারী রেস্টুরেন্ট নাই হতে পারে, বাট খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট ভালো। সবথেকে বড় কথা, এই রেস্টুরেন্টে যে তুমি শুধু এই রকম টাইপের খাবার পাবে তা কিন্তু নয়। সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের খাবার মানে ভাত, ডাল, মাছ, আলু পোস্ত, এই ধরনের সমস্ত কিছু কিন্তু ব্লু হেভেনে পেয়ে যাচ্ছ। তো তোমরা কি ভাবছো, একবার ভিজিট করবে নাকি এই ব্লু হেভেনে? চলে যাও, খুব ভালো রেস্টুরেন্ট।
চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। এখান থেকে বাড়ি যাওয়ার পথে একটু ফুচকা নিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আর অবশ্যই তোমরা যারা বাঁকুড়াতে থাকো ব্লু হেভেন গিয়ে একবার ঘুরে আসতে পারো। খুব রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা খাবার পেয়ে যাবে, খুব সুস্বাদু খাবার। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সাবধানে থেকো, সুস্থ থাকো আর ভিডিওটি দেখতে থেকো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করো।